ত্রিপুরার সব থেকে বড় সরস্বতী মূর্তি। আগরতলার সরস্বতী পুজোতে এই প্রথমবার
ধরা দেবে ভালোবাসা,
অনেকটা সকাল সকালে এসেছি।
যাবে
আমি সরস্বতী পূজার অনেকদিন পর ব্লগটা আপলোড করছি।
আছি আমি ছিলে,
আর এইদিকে পিসিরা হচ্ছে বেরোবে। আমরা আজকে মা সরস্বতীর পুজো,
ধরা দেবে পাশে আছি যেন।
একটু পিৎজা টিজা খেয়ে নিলাম। Hi everyone, welcome back to my channel, welcome back to Purba Saha Vlogs. এখন বাজে পৌনে ছটা মতো, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ একদম কুয়াশা। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, প্রত্যেকবারের মতো এবারও হলুদ নিম পাতা দিয়ে স্নানটা করে নিলাম। তবে আমি নিম পাতাটা এবার আর হয়ে ওঠেনি জোগাড় করা, তাই কাঁচা হলুদ দিয়ে স্নানটা করে পুজোটা দিয়ে দিলাম। আর এদিকে ঝটপট করে রেডি হয়ে পড়েছি। আজকে যেহেতু সোমবার, সকালে আগে শিবের মাথায় জল দেব, তারপর হচ্ছে সরস্বতী পুজোর অঞ্জলি নিতে যাব। সেজন্য হচ্ছে ধূপকাঠি, তারপরে দুটো যা যা টুকটাক লাগবে সবকিছু নিয়ে নিয়েছি। আর রাস্তা থেকে হচ্ছে ফুলটা কিনে নিয়ে নেব। তো ওই বাড়ি থেকে দু তিন মিনিট হেঁটে আসলেই হচ্ছে এখানে দুজন ফুলের দোকান নিয়ে বসে। বোন ওনার কাছ থেকেই সবসময় ফুল নিয়ে থাকে, তো ওনার কাছ থেকেই ফুল নেওয়া হচ্ছিল। আর আজকে যেহেতু সোমবার বেলপাতা লাগবে, বোন একদম বেছে বেছে বেলপাতা নিচ্ছিল, তার সাথে ধুতরা ফুলও নিয়ে নিলাম। চলে এসেছি শিব মন্দিরে। এখন বাজে ওই সকাল সাতটা মতো। অনেকটা সকাল সকাল এসেছি। আমি এতটা সকাল সকাল এই শিব মন্দিরে কখনোই আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। ওই যে তাড়াহুড়ো ছিল সরস্বতী পুজোর অঞ্জলি দেব সেজন্যই। আর আমরা মন্দিরে এসে দেখি এখনো মন্দির খোলেনি, এখনো মন্দিরের পরিষ্কার চলছিল। পুরোহিত মশাই এসে এখনো পৌঁছায়নি। আর আমার তো ততটাই তাড়াহুড়ো ছিল, তাই সেখানে আর অপেক্ষা না করে পাড়াতেই যে শিব মন্দির আছে এখানে এসে শিবের মাথায় জল দিয়ে দিলাম। আর এখনই সাড়ে সাতটা মতো বাজে। আর তখন অবধি জানতে পারলাম যে মাসির বাড়িতে পুজো শুরু হয়নি। তারপর সব ভাই বোনরা মিলে চলে গেলাম হচ্ছে মাসির বাড়িতে। আর গিয়ে একটু সময় ওয়েট করতে না করতেই পুরোহিত দাদু চলে এসছেন, আর এখানে পুজো শুরু হয়ে গেছে।
যাবে
দেবাদেবী গণেভ্যে ওম ভীর্ভুবস্বঃ।
আর যেহেতু এবার সরস্বতী পুজো পড়েছে দুদিনে, তো সেজন্য পরের দিনে যে সময়টা ছিল নটা দশটার মধ্যে, তো তাড়াহুড়ো তো পুরোহিত মশাইও ছিল। আমরা এদিকে পুজো দেখছিলাম, এদিকে বোন একটু লুচি ভাজছিল। তো আর পুরোহিত দাদু অনেকটা তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছিল।
ওম শান্তি পুস্তক সরস্বতী নমস্তুতে।
এখানে তো অঞ্জলি নেওয়া কমপ্লিট। আর তারপর হচ্ছে এখানে দেখলাম ভাইরা সবাই মিলে হচ্ছে টেবিল চেয়ার পাচ্ছিল ওই প্রসাদ খাওয়ার জন্য, আর অনেকটা খিদেও লেগেছে, তাই এখানে হচ্ছে বোন লুচি যা যা হয় মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিল। আর তারপরে আসলো হচ্ছে মেইন প্রসাদ, কিন্তু তার আগেই আমরা লুচি মিষ্টি খেয়ে পেট ভরে নিচ্ছিলাম। এই প্রসাদের প্লেটটা যে কীভাবে শেষ করেছি শুধু আমরাই জানি, মানে একদমই ভালো লাগছিল না খেতে, কারণ হচ্ছে এর আগে আমরা লুচি মিষ্টি দিয়ে পেট পুরো ভরে নিয়েছিলাম। তারপরে আবার তিনজন মিলে চলে আসলাম হচ্ছে বাড়িতে।
তোমায় আমার
আর এসে একটুকু লেট না, প্রায় এগারোটা বেজে গেছিলো। আর আমার ভাইকে বলে দিয়েছিলাম যে বারোটার সময় বেরোবো, তো আমার কাছে আর ওই এক ঘন্টা মতো সময় ছিল, তো খুব তাড়াতাড়ি করেই হচ্ছে রেডি হয়ে পড়েছিলাম। আর শাড়ি টাড়ি পরে রেডি হতে তো সবারই একটু সময় লাগে, তেমন আমারও সময় লাগছিল একটু। আর আজকের ভয়েসটা তোমরা একটু বুঝতেই পারছো একটু অন্যরকম লাগছে। আমি সরস্বতী পূজার অনেক দিন পর ব্লগটা আপলোড করছি, বাট ওই সরস্বতী পূজার পর থেকে শরীরটা খারাপ থাকায় এতটাই মানে গলা ভাঙা যে ভয়েসটাতে একদম অন্যরকম আসছে। এতদিন ধরে ওয়েট করার পরেই গলা ঠিক হয়নি, তাই আজ এই ভাঙা গলা নিয়েই ভয়েসটা করছি। আর এদিকে ভাইও চলে এসেছিল আর আমরা বেরিয়ে পড়েছি দুজনেই। চলে এসেছি হচ্ছে এখানকার শিশু বিহার স্কুলে। আগরতলার সরস্বতী পুজোতে এই প্রথমবার এই দিনটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু সবাই বলে না মানুষ ভাবে এক আর হয় আরেক, তো সে যাই হোক। আর এই প্রথম শিশু বিহার স্কুলে আসার কারণ কি বলো তো, এই শিশু বিহার স্কুলের পুরোটা ডেকোরেশন করেছিল আমার ভাই, আর ভাইয়ের করা ডেকোরেশন দেখতে আসবো না তা কি হয়, তাই প্রথমেই চলে এসেছিলাম শিশু বিহার স্কুলে। আর সত্যি এখানকার ডেকোরেশন খুব সুন্দর হয়েছিল।
যায়
তবে ভাইয়ের সাথে তো খুব মানে কম সময়ে প্ল্যান করা, ওই সরস্বতী পুজোর দিন সকালে বলেছিলাম যে চল আমরা বেরোই, ওই বেরোনো, নয়তো সারাদিনই ভাইয়ের সাথে কাটাতাম। তো ওই শিশু বিহার স্কুল থেকে একটু ঘুরে টুরে আমরা বেরিয়ে পড়ি। তার সামনেই ছিল এই দই ফুচকার দোকানটা, আর এই দই ফুচকা দেখলে তো আমার লোভ কখনোই সামলায় না, তো সেজন্যই প্রথমে হচ্ছে দু প্লেট দই ফুচকা নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে দু ভাই বোন মিলে খেয়ে নিলাম। আর সত্যি খুবই ভালো লাগছিল খেতে, তবে সকাল থেকে কিছু খাইনি বলে খালি পেটে আর বেশি খাইনি, ওই এক প্লেট মতোই খেয়েছি। আর খেয়ে এখন দুজনে মিলে চলে যাচ্ছে হচ্ছে ছোট পিসির বাড়িতে।
ধরা দে।
চলে এসেছি হচ্ছে পিসির বাড়িতে, আর পিসির বাড়িতেও আজকে মা সরস্বতীর পুজো, তো সেজন্যই আসা। পিসিও বারবার ফোন করছিল আসার জন্য। আর সত্যি বলতে আগরতলাতে আসি, কাজে আসি, কাজে চলে যাই, কেউ সাথে আর দেখা করা হয় না, তাই আজকে আসা। আর এসে একটু গল্প টল্প করে এখানে বসে গেলাম প্রসাদ খেতে। আজকে শুধু সব জায়গাতেই প্রসাদ খাচ্ছি আর খুবই ভালো লাগছে। আর এদিকে ভাই তো পুরো পাগল থাকে ছাদে আসার জন্য, ও আমাকে একদম নিয়ে আসলো ছাদে, আর ও একদম ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোথায় কি আছে, কোন গাছ নতুন লাগানো হচ্ছে, কি হচ্ছে। তো ওর সাথে বেশ অনেকটা সময় মজা করলাম আর বেশ ভালো লাগছিল, অনেকটা বাতাস ছিল, অনেকটা ভালো লাগছিল।
আর পিসিদের সাথে তো তেমন একটা সময় কাটানো হয় না, খুব কমই হয়, তাই যতটুকু সময় কাটাই খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এখানে দাঁড়িয়ে অনেক গল্প করছিলাম, অনেক সময় কাটাচ্ছিলাম।
আছি আমি
আর আমি যেখানে যাই সেখানেই তো একটু ভালো জায়গা পেলে, একটু ভালো ভিউ পেলে আমি ভিডিও ফটো তুলতাটা তো আর ভুলিই না। আর এদিকে দেখতে পাচ্ছ যে ভিডিওটা করছিলাম শর্টসের জন্য, এটা কিন্তু ওই ছোট্ট ভাইটা করে দিচ্ছিল, ওকে দেখিয়ে দিচ্ছিলাম, ও করে করে দিচ্ছিল, আর খুব ভালো লাগছিল। আর ফটোগুলো কিন্তু খুব ভালো এসছে, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ারও করব। তারপর এখানে অনেকটা সময় কাটানোর পর হচ্ছে নিচে চলে যাই।
ছিলে
আর এইদিকে পিসিরা হচ্ছে বেরোবে, আমরা একসাথে বেরোবো, তো সেজন্য হচ্ছে পিসিরাও রেডি হচ্ছিল, আমি একটু চুল টুল আঁচড়ে রেডি হয়ে যাচ্ছিলাম।
তো এখন হচ্ছে পিসিরাও সবাই রেডি হচ্ছে, আমরা আবার বেরোবো। আর এই যে ভাই রেডি হয়ে গেছে হয়ে গেছে আর আমি তো আগে থেকে রেডি ছিলাম, পিসিরা রেডি হচ্ছে, এখনই বেরোবো। তার আগে একটু ভিডিও ফটো নিয়ে নিচ্ছি। আর এখন প্রায় ওই বিকেল সাড়ে চারটা মতো হবে বাজে।
ধরা দেবে ভালোবাসা,
তো আমরা সবাই রেডি, পিসিরাও রেডি, আমিও রেডি, ভাইও রেডি, এখন বেরোচ্ছি।
পথ চেনো পাশে আছি যেন।
আর এখন আমরা দেখতে যাচ্ছি ত্রিপুরার সব থেকে বড় সরস্বতী মূর্তি। চল্লিশ ফুট ছিল ওই মূর্তিটা, তোমরা দেখতেই পেয়েছিলে কতটা জ্যাম ছিল একদম দূর থেকে। তো চলে এসেছি হচ্ছে এই মা সরস্বতীকে দেখতে। আর আমার খুব ইচ্ছে ছিল মা সরস্বতীকে দেখার জন্য, কারণ আমি এত বড় মা সরস্বতী কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর সত্যি মূর্তিটা সামনে থেকে এত সুন্দর ছিল, একদম নিখুঁত ছিল, খুব ভালো ছিল।
ধরা দেবে ভালোবাসা।
পুজো মণ্ডপটার সাথেই হচ্ছে একটা ছোট মোটো মেলা মতো ছিল, তো সেই মেলাটা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, তবে তেমন কিছু আর কেনাকাটি হয়নি। মেলা তো ঘুরে দেখতেই যেন বেশি ভালো লাগে। তারপরে আবার পিসির বাড়িতে এসে এখানে একটু আমরা সবাই মিলে একটু পিৎজা টিৎজা খেয়ে নিলাম। আর আমার না অনেকটা তাড়াহুড়ো লেগে গেছিলো বাড়িতে আসার জন্য, কারণ প্রায় ছটা মতো বেজে যাচ্ছিল। আর এইদিকে এখন চলে আসছে হচ্ছে বাড়িতে।
তো এই তো এখন বাজে ওই ছটা দশ মতো হবে, বাড়িতে চলে এসেছি। সারাদিন তো খুবই ভালো ঘুরলাম ভাইয়ের সাথে, পিসিদের সাথে, সবার সাথে খুব ভালো একটা ফ্যামিলি টাইম কাটালাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।